এই লোগোটির সাথে তো আপনারা সকলেই পরিচিত। রামকৃষ্ণ মঠ ও মিশনের বিখ্যাত এই লোগো বা প্রতীকটি তৈরি করেছিলেন স্বয়ং swami vivekananda. একজন অসামান্য চিন্তাশীল মনের অধিকারী হিসাবে স্বামীজির সৃষ্টি করা লোগোটি যে অর্থ বা ভাবনা বহন করে তেমনটা আর সারা বিশ্বে নেই। রামকৃষ্ণ মিশনের লোগোতে থাকা বস্তুগুলোর আক্ষরিক অর্থ কী? স্বামীজি এই লোগোটি কোথায় কিভাবে তৈরি করেছিলেন? আজ এই ভিডিওতে আপনাদের সেই সম্পর্কে বিস্তারিত জানাবো। বেলুড় মঠের মূল মন্দির অর্থাৎ ঠাকুরের শ্রীরামকৃষ্ণ মন্দিরের প্রবেশদ্বারের ঠিক ওপরে এই লোগোটি খোদাই করা রয়েছে। বর্তমান দ্বন্দ্ব ও বৈষম্যের যুগে যা সম্প্রীতি এবং একতার একটি গভীর প্রতীক হিসাবে বিবেচিত হয়। রামকৃষ্ণ মিশনের বিখ্যাত লোগোতে রয়েছে একটি রাজহংস, তার নিচে একটি পদ্ম, হংসের পিছনে উদীয়মান সূর্য, নিচে তরঙ্গায়িত জল এবং তাদের সকলকে বেষ্টন করে রয়েছে একটি সাপ, আর একদম নিচে লেখা তন্ন হংস প্রচোদয়াৎ। স্বামীজি নিজে এই লোগোটি তৈরির পর তার আক্ষরিক অর্থ ব্যাখ্যা করে দিয়েছিলেন। প্রতীকে থাকা রাজহংস হল সেই পরমহংস যা পবিত্রতা এবং পরমাত্মার প্রতীক হিসাবে বিবেচিত হয়। তার নিচে থাকা পদ্ম ভারতের জাতীয় ফুল। পদ্ম কর্দমাক্ত নোংরা জলে জন্মায়, কিন্তু তার নিজে অমলিন হয়ে ওঠে। মিশনের লোগোতে থাকা পদ্ম হল ভক্তির প্রতীক, যা বস্তুবাদী সংযুক্তির ঊর্ধ্বে উঠে আধ্যাত্মিক জ্ঞান অর্জনের ধারণাকে উপস্থাপিত করে। হংসের পিছনে থাকা উদীয়মান সূর্য আসলে জ্ঞানের প্রতীক, যা অজ্ঞতার অন্ধকারকে পিছনে ফেলে নতুন আধ্যাত্মিক জাগরণের সূচনা করে, ন্যায় ও সত্যের পথে এগিয়ে যাওয়ার প্রতিনিধিত্ব করে। সূর্যের নিচে আঁকা তরঙ্গায়িত জল হল কর্মের প্রতীক। স্বামী বিবেকানন্দের ভাষায় কর্ম হল মানুষের স্বাধীনতার চিরন্তন দাবি। আমাদের চিন্তা, আমাদের কথা এবং কর্ম হল জালের সুতোর মতো, যা আমরা নিজেদের চারপাশে নিক্ষেপ করি। আর এই চার শাশ্বতকে ঘিরে রয়েছে সর্প বা সাপ। লোগোতে থাকা এই সাপ হল যোগ এবং জাগ্রত কুণ্ডলিনীর শক্তির নির্দেশক। swami vivekananda ধ্যান এবং যোগব্যায়ামের একজন বিপুল জ্ঞানী পুরুষ ছিল। তিনি উপলব্ধি করেছিলেন ধ্যান এবং যোগব্যায়ামই হল আত্ম অনুসন্ধান এবং আধ্যাত্মিক জাগরণের প্রশস্ত পথ। সব শেষে নিচে সংস্কৃতে লেখা রয়েছে তন্ন হংস প্রচোদয়াৎ, যার অর্থ হল পরমাত্মা পরমহংস স্বয়ং আমাদের বোধকে জাগ্রত করুন। এই হলো স্বামীজির মস্তিষ্ক প্রসূত লোগোটির আক্ষরিক অর্থ, যা স্বামীজি নিজেই ব্যাখ্যা করে দিয়েছেন। স্বামীজি এই লোগোটি কোথায় কিভাবে তৈরি করেছিলেন? লরা গ্লেন বা সিস্টার দেবমাতার লেখা থেকে আমরা এই সম্পর্কে বিস্তারিত জানতে পারি। তার কথা অনুযায়ী যে নকশাটি বর্তমানে সর্বত্র রামকৃষ্ণ মিশনের প্রতীক হিসাবে ব্যবহৃত হয় তা স্বামীজি হঠাৎ করেই তৈরি করেছিলেন। তখন 1900 সাল। swami vivekananda দ্বিতীয়বার আমেরিকা সফরে গিয়েছেন। সেই সময়ই নিউ ইয়র্কের 50 নম্বর স্ট্রিটে একটি সাধারণ বাড়ি ভাড়া নিয়ে বেদান্ত সোসাইটি প্রতিষ্ঠিত হয়েছিল। সেই বাড়ির গৃহকর্মী মিসেস ক্রেন সিস্টার দেবমাতাকে বলেছিলেন যে কিভাবে স্বামীজি লোগোটি তৈরি করবেন। একদিন সকালে স্বামীজি টেবিলে বসে প্রাতরাশ করছিলেন। সেই সময় টেবিলে একটি নতুন কেনা প্রিন্টার রাখা ছিল। তা দেখে স্বামীজি তখন বলেছিলেন যে তিনি শ্রীরামকৃষ্ণ সংঘের জন্য একটি নির্দিষ্ট লোগো তৈরি করতে চান। সেদিন সকালের ডাকে অনেকগুলি চিঠি এসেছিল। স্বামীজি তার মধ্যে থেকে সদ্য আসা একটি চিঠি নিয়ে তার খামটি ছিঁড়ে ফেলেন। তারপর সেই খামের ভিতরের দিকে পরিষ্কার পাতায় স্বামীজি প্রথমে তরঙ্গ আঁকলেন। এরপর তরঙ্গের মাঝ বরাবর একটি রাজহংস, তার নিচে একটি পদ্ম এবং হংসের ওপর উদীয়মান সূর্য আঁকলেন। সব শেষে এই চারটি যোগ যা অনন্তকাল ধরে একত্রিত হয়ে রয়েছে তাদেরকে বেষ্টন করে একটি সাপ আঁকলেন স্বামীজি। মনে আছে, তারপর স্বামীজি তার নকশাসহ কাগজের টুকরোটি টেবিলে রেখে একজনকে উদ্দেশ্য করে বললেন, এটা স্কেল করে আঁকো তো। প্রিন্টার হেনরি ভ্যান হ্যাগেন, যিনি একজন দক্ষ ড্রাফটম্যান, তিনি সেই সময় সামনেই উপস্থিত ছিলেন। স্বামীজির আদেশ মতো তিনি তখন সেই অসামান্য স্কেচটিকে ঠিকমতো স্কেল করে একটি সম্পূর্ণ লোগোতে পরিণত করলেন। স্বামী বিবেকানন্দের ডিজাইন করা শ্রীরামকৃষ্ণ সংঘের প্রতীকটি শিল্পের একটি অনন্য এবং অতুলনীয় কাজ। এটি আসলে সমসাময়িক ইতিহাসের শ্রেষ্ঠ চিন্তাশীল মনের অধিকারী, আধ্যাত্মিক অনুপ্রেরণার উচ্চ মানের যোগী তথা ভারত মাতা শ্রেষ্ঠ সন্তান দ্বারা নির্মিত। এই ছিল রামকৃষ্ণ মঠ ও মিশনের লোগো বা প্রতীকের আক্ষরিক অর্থ এবং সৃষ্টির ইতিহাস। অজানা এই তথ্য আজ আপনাদের মাধ্যমে ভাগ করে নিলাম। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ও পরিচিতদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকবেন। জয় তু ঠাকুর মা স্বামীজির জয়।